আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্স সম্প্রতি ভারত সফর করেছেন। তার এই সফরে একবারের জন্য বাংলাদেশ নিয়ে আলোচনা হয়নি। কূটনৈতিকগণ ভারত সফরে আসলে দিল্লি বাংলাদেশ নিয়ে উদ্বেগের কথা জানাত, কিন্তু এইবার এমনটি হয়নি। অর্থনীতিবিদগণ বলছেন, ভারত এই সময় অর্থনৈতিকভাবে চাপে আছে। আমেরিকার শুল্ক নীতি সেই চাপটা আরও বাড়িয়ে দিয়েছে। তাই দক্ষিণ এশিয়ার সঙ্গে সুসম্পর্কের মাধ্যমে নিজেদের অর্থনীতিকে রক্ষা করার চেষ্টা করছে দিল্লি। এই ধারাবাহিকতায় নরেন্দ্র মোদী শ্রীলঙ্কা সফর করেছেন, থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনে বাণিজ্য বাড়ানোর কথাও বলেছেন। রাজনীতিবিদগণের মতে, ভারত এখন হাসিনাকে নিয়ে আগ্রহী নয়। ভারতীয় মিডিয়া এখন হাসিনা বিরোধী সংবাদ প্রকাশ করছে নিয়মিত। কারণ বাংলাদেশি ভিসা এবং পণ্য পরিবহন বন্ধ করে অর্থনৈতিকভাবে চাপে পড়েছে ভারত। সেই সাথে চিকিৎসা খাত সহ হোটেল এবং পর্যটক খাতে জড়িত ব্যবসায়ীগণ ব্যবসা বন্ধ করার সিদ্ধান্ত নিচ্ছে এবং এই সেক্টরগুলোর সঙ্গে সম্পর্কিত ভারতের বিশাল জনগোষ্ঠীর জীবন জীবিকা হুমকির মুখে পড়েছে। তাই হাসিনা এখন ভারতের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এদিকে বাংলাদেশ হাসিনাকে গ্রেপ্তার করতে ইন্টারপোলে অনুরোধ করেছে। হাসিনার জন্য পৃথিবীটা ক্রমেই ছোট হয়ে আসছে। Canberra Times report. Australian National ইউনিভার্সিটির আনারারি কমিটি 1999 সালে শেখ হাসিনাকে আইনে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেয়। গণহত্যায় অভিযুক্ত হওয়ার পর সেটি বাতিলের প্রক্রিয়া চলছে বলে অস্ট্রেলিয়ার শীর্ষ মিডিয়াগুলো জানিয়েছে। ইউনিভার্সিটির এক মুখপাত্র বলেন, এই ডিগ্রি বাতিল করা হলে অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটির ইতিহাসে এটি হবে একটি ঐতিহাসিক পদক্ষেপ। এই ধরনের ডিগ্রি প্রত্যাহার বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক ইতিহাসে ঘটেনি এবং কোনো পদ্ধতিগত নজিরও নেই। The Canberra Times এটা নিয়ে দীর্ঘ একটি প্রতিবেদন প্রকাশ করেছে।